কোমলতা ও নম্রতা মানব চরিত্রের অন্যতম সুন্দর ও মহৎ গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোমলতা থেকে বঞ্চিত সে কল্যাণ থেকেও বঞ্চিত। আসসালামু আলাইকুম, আমি সালমা গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করেছি একদম সকালে। আমি সকালে কিচেনে চলে আসছি আর সাথে নিয়ে আসলাম তেলের বোতল। আমার সরিষার তেল শেষ হয়ে গিয়েছিল, তো তেল নিয়ে আসছে আর আমি সকালে কিচেনে এটা নিয়েই ঢুকলাম। এখানে দুটো পানির জগ ছিল, সরিয়ে নিলাম, আর এক পাতিল ভর্তি করে পানি রয়েছে। আমাদের বাসায় হচ্ছে, আমাদের বাসায় না, আমার পুরো গাজীপুর এলাকাতে হয়তো কারেন্ট থাকে না শনিবার করে, যার জন্য হচ্ছে পানি জমা করে রাখতে হয়। পানি ছাড়া তো আমরা আবার চলতে পারি না, যে কোনো কাজেই পানি প্রয়োজন হয়। পানির অপর নাম হচ্ছে জীবন। যাই হোক, পানিগুলো জমা করে রেখেছিলাম, খুব একটা খরচ হয়নি। এখন হচ্ছে খরচ করে ফেলবো আর কি বাথরুমের বা ঘর মোছাতে। তবে পানি আমি নষ্ট করি না, যেগুলো জমা করি সেগুলো আবার বিভিন্ন কাজে ব্যবহার করি। তারপর হচ্ছে আমি বুটগুলো বেড়ে নিয়েছি বাটিতে, আমার হাজব্যান্ডের হচ্ছে বিকালের নাস্তা হিসেবে। আর হচ্ছে আমি চুলায় আলু ভাজিটা বসিয়ে দিয়েছিলাম, আর পাশে চুলায় ভাত বসিয়ে দিয়েছি। আর হচ্ছে প্লেটটাতে আমি ডিম পোচ করে দিয়েছিলাম আমার হাজব্যান্ডকে সকালবেলা। আর এখন হচ্ছে ডিমটা ভেজে রেখেছিলাম, সেটা আমি বাটিতে বেড়ে নিচ্ছি। এরপর হচ্ছে আলু ভাজিটা হয়ে গিয়েছিলো, তো আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। তো সকালের খাবার আমার রেডি হয়ে গিয়েছে আর কি। এরপর হচ্ছে আমাদের খাবারগুলো তৈরি করার পর আমি আমার গুড্ডু সোনার জন্য মাছ ভেজে নিচ্ছিলাম। আর ও কিচেনে বসেছিল আর বলছিল ম্যাও ম্যাও, মানে খাচ্ছে খাবার দেও। তো আমি বলছিলাম ঠিক আছে বাবু, মাছটা আমি ভেজে নিই তারপর দিব। তো মাছটা ভেজে নিয়েছি। এরপর হচ্ছে আমি আমার গেস্ট রুমে চলে আসি। এটা হচ্ছে দুপুরের পরের ভিডিও, এর আগে আর কোনো ভিডিও করিনি। তো আমার ছেলের অর্জন এখানে তিনটা পেট ছিল, পেট পেয়েছিল, আর হচ্ছে দুটো চাবি রিং পেয়েছিল।
তার সাথে একটি কলমও ছিল, আর ছিল দুইটা গেঞ্জি। ও হচ্ছে ওদের মাদ্রাসা থেকে দুইটা কোর্সে অংশগ্রহণ করেছিল। একটি হচ্ছে সাংবাদিক প্রশিক্ষণ কোর্স। গেঞ্জির পিছন সাইডে সুন্দর একটি মূল্যবান কথা লেখা রয়েছে। আর একটি হচ্ছে ব্যাপনের উপরে সায়েন্স ফার্স্ট এড। তো এইখান থেকে একটা গেঞ্জি পেয়েছিল, এটার মধ্যে মূল্যবান কিছু লেখা রয়েছে। এগুলো ছিল আমার ছেলের অর্জন। ও মহা খুশি, বলছিল আম্মু তুমি ভিডিও করনি কেন? পরে আমি বললাম ঠিক আছে করব। এটা হচ্ছে একটা আইফেল টাওয়ারের শোপিস, আমার ছেলের খুব পছন্দ, ও কিনে নিয়ে এসেছে। আর হচ্ছে একটা তাজমহল। তো এই তাজমহলটা আমার হাতের মুঠোয় রয়েছে। ব্যাপারটা কেমন দেখায় না? যাই হোক, একটু মজা করলাম। তাজমহল দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এরপর হচ্ছে আরও সুন্দর এবং মূল্যবান একটি শোপিস, যেটা দেখলে আমাদের মনটাই জুড়িয়ে যায়। এটা হচ্ছে কাবা শরীফের শোপিস। উপর সাইডে একটি মিরর লাগানো রয়েছে, চাইলে নিজেকেও দেখা যাবে। এরপর রয়েছে একটি ছোট্ট টেবিল ক্লক, এটা আমার মেয়ের খুব পছন্দ। তো এই জিনিসগুলো আমার ছেলে 99 যে শোরুম রয়েছে সেখান থেকে নিয়েছে। আর এরপর হচ্ছে আমার পছন্দের ও শখের একটি জিনিস দেখাচ্ছি। অনেক দিনের ইচ্ছে ছিল ডোরবেল কেনার, তো এই ডোরবেলগুলো নিয়ে আসছে, একটা না দুইটা। এর আগেও একটা কিনেছিল, সেটাও আপনাদেরকে আমি দেখাবো ভিডিও শেষে। প্রথমটা হচ্ছে আমি আমার মেয়ের রুমে দেব, আর এই যে এটা হচ্ছে আমি আমার রুমে দেব। আমি ভয়েস দেওয়ার সময় বারবার আটকে যাচ্ছিলাম আর হাসি পাচ্ছিল। যাই হোক, আমার অনেক দিনের ছোট ছোট কিছু ইচ্ছা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। আর এরপর হচ্ছে আমি আমার আরও একটা শখের জিনিস দেখাবো। আর আমার আজকের ভিডিওটি যদি কারো ভালো লাগে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি আপনার কাছে 24 ঘন্টা পর ইনশাল্লাহ পৌঁছে যাব। আর এটা হচ্ছে হুক নিয়ে আসা হয়েছে এগুলো আটকানোর জন্য। আর এই যে এটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা জিনিস।
এই বাবুই পাখির বাসাটা আমার কি যে ভালো লাগে বলেই বোঝানো যাবে না। তো অনেক দিন থেকে ইচ্ছে ছিল এই বাবুই পাখির বাসা কেনার, সেটাও পূরণ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমার এই ছোট ছোট কেনাকাটাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানালে অবশ্যই খুশি হব। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, যদিও কম দামি, তারপরেও কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। আমি আজকে আমার ভিডিও শেষে একটি ছড়া আবৃত্তি করব, সেটা শুনে আপনারা বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ের ঘরে থাকি কর শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা। নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।